যে অপশক্তির আবির্ভাব হবে তাদেরকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, আপনারা ক্ষণিক মোহবদ্ধ হয়ে জাতীয়তাবাদী ছাত্রদলের অবদানকে অস্বীকার করবেন না। আপনারা ক্ষণিক রাজনৈতিক স্বার্থে যে স্বপ্ন দেখছেন সেই স্বপ্ন কিন্তু দুঃস্বপ্নে পরিণত হবে। আমরা এই আন্দোলনকে রাজনীতিকরণ করতে চাইনি, তাই জাতীয়তাবাদী ছাত্রদলের সর্বোচ্চ সংখ্যক নেতাকর্মী হত্যার শিকার হওয়ার পরেও, শহীদ হওয়ার পরেও আমরা তার কৃতিত্ব নিতে চাইনি। আমাদের অবদানকে অস্বীকার করে আপনারা ক্ষণিক স্বার্থের মোহে আপনারা বলেছিলেন আপনারা কোনো রাজনৈতিক মতাদর্শে বিশ্বাস করেন না, তাই আপনারা জাতির কাছে সমাদৃত হয়েছিলেন। বাংলাদেশের রাজনীতিতে যে অপশক্তির আবির্ভাব হবে, জাতীয়তাবাদী ছাত্রদল অতীতের ন্যায় ইনশাআল্লাহ ইস্পাত কঠিন ঐক্যের মাধ্যমে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে তা সোচ্চারভাবে প্রতিহত করার জন্য প্রস্তুত রয়েছে। বন্ধুরা আমার, আমরা বলতে চাই 24-এ যে ছাত্র জনতার ঐতিহাসিক গণবিপ্লব হয়েছিল, গণ অভ্যুত্থান হয়েছিল, আপনারা ইতিমধ্যে অবগত আছেন। চট্টগ্রামের 16 শহরে আহ্বান জানিয়েছিলেন আমাদের ছাত্র দলের ওয়াসিম। আজকে বাংলাদেশে যে বয়ান তৈরি হয়েছে, জাতীয়তাবাদী ছাত্রদলের এই অংশগ্রহণকে, এই সংগঠিত সক্ষমতাকে অস্বীকার করার জন্য একটি বয়ান তৈরি করার চেষ্টা চলছে। বন্ধুরা আমার, আমরা হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, জাতীয়তাবাদী ছাত্রদলের ওয়াসিম সহ অসংখ্য সহযোদ্ধার রক্ত আমরা ভুলে যাইনি। তাদের প্রতিশোধের নেশায় জাতীয়তাবাদী ছাত্রদল সদা জাগ্রত থাকবে এবং তাদের যে অসমাপ্ত স্বপ্ন, এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ, সাধারণ শিক্ষার্থীদের ন্যায়সঙ্গত অধিকার নিশ্চিতের বাংলাদেশ, সেই অধিকার আদায়ের জন্য জাতীয়তাবাদী ছাত্রদল সর্বদা প্রস্তুত রয়েছে। বন্ধুরা আমার, সবশেষে বলতে চাই, দীর্ঘ 17 বছর আমাদের সতীর্থ সহযোদ্ধারা গুম খুন হত্যার শিকার হয়েছে। পাশের সহযোদ্ধা, মিছিলের সহযোদ্ধা গুম হওয়ার পর পরের দিন মিছিলে আরো বেশি উচ্চকিত কণ্ঠে দাঁড়িয়েছিল জাতীয়তাবাদী ছাত্রদল। সুতরাং যেই শক্তি, যেই অপশক্তির আবির্ভাব হবে তাদেরকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, আপনারা ক্ষণিক মোহবদ্ধ হয়ে জাতীয়তাবাদী ছাত্রদলের অবদানকে অস্বীকার করবেন না। আপনারা ক্ষণিক রাজনৈতিক স্বার্থে যে স্বপ্ন দেখছেন সেই স্বপ্ন কিন্তু দুঃস্বপ্নে পরিণত হবে। আমরা বলতে চাই, এই 24-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে আমরা এই আন্দোলনকে রাজনীতিকরণ করতে চাইনি, তাই জাতীয়তাবাদী ছাত্রদলের সর্বোচ্চ সংখ্যক নেতাকর্মী হত্যার শিকার হওয়ার পরেও, শহীদ হওয়ার পরেও আমরা তার কৃতিত্ব নিতে চাইনি। কারণ আমাদের কৃতিত্ব দীর্ঘ আন্দোলন সংগ্রামে 17 বছরের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন আজকে ফ্যাসিবাদের পতন হয়েছে, এটাই আমাদের সফলতা বন্ধুরা আমার। কিন্তু আমাদের অবদানকে অস্বীকার করে আপনারা ক্ষণিক স্বার্থের মোহে আপনারা বলেছিলেন আপনারা কোনো রাজনৈতিক মতাদর্শে বিশ্বাস করেন না, তাই আপনারা জাতির কাছে সমাদৃত হয়েছিলেন। সংক্ষিপ্ত সময়ের পরেই আমরা দেখলাম আপনাদেরকেও এই বাংলাদেশের মানুষ ভিন্নভাবে চিনল। সুতরাং আপনাদেরকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, 56,000 বর্গ মাইলে প্রতিটি ইঞ্চিতে ইঞ্চিতে জাতীয়তাবাদী ছাত্রদলের সূর্য সৈনিকেরা প্রস্তুত রয়েছে। আগামীর যে কোনো অপশক্তির মোকাবেলায় জাতীয়তাবাদী ছাত্রদল অতীতের ন্যায় ভূমিকা পালন করবে, সেই প্রত্যয় ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।